নমস্কার বন্ধুরা, আজকে আমি আবার চলে এসেছি তোমাদের সামনে একটি নতুন লাভ রিডিং নিয়ে। তো চলো শুরু করছি রিডিং। তোমার ভালোবাসার মানুষের কারেন্ট ফিলিংস কী আছে এই মুহূর্তে। আর সবাই জানো, কিন্তু আমার প্রতিদিনই কিছু না কিছু নতুন বন্ধুরা আমার সঙ্গে অ্যাড হয়, তো তাদের জন্য বলছি এই রিডিং কিন্তু একদম একটা general prediction, collective reading and timeless reading. তো 50 to 60%ই তোমার সঙ্গে ম্যাচ করবে, এর থেকে বেশি নয়। আর সমস্ত রাশির মানুষ, সমস্ত ডেট অফ বার্থের মানুষ তোমরা এই রিডিং দেখতে পারো। তোমরা কন্ট্যাক্টে থাকো, তোমরা নো কন্ট্যাক্টে থাকো, তোমরা সবাই এই রিডিং দেখো। তোমরা ম্যারিড হও, আনম্যারিড হও, সবার জন্যই কিন্তু আমি এই রিডিং করে থাকি। তো তোমরা সবাই নির্দ্বিধায় এই রিডিং ইউনিভার্সের ওপরে ফেথ রেখে, নিজের ভালোবাসার ওপরে ফেথ রেখে অবশ্যই দেখো। প্রতিদিন যদি এই রিডিং দেখো, দেখবে তোমার সঙ্গে 50 to 60% তো ম্যাচ করছেই, তার সঙ্গে তুমি এই রিডিং থেকে প্রচুর উপকার পাচ্ছ। তো অবশ্যই একদম ছেড়ে যেও না, অবশ্যই রেগুলার দেখো। চলো তাহলে শুরু করছি রিডিং। আর অবশ্যই বলবো নিজের ভালোবাসার মানুষের মুখটি মনে করে রিডিংটি দেখতে থাকো। তো চলো শুরু করছি রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ভাবনা চিন্তা আছে, সবটা দেখব। তো চলো অবশ্যই তার মুখটি মনে করে, তার ছবি চোখে রেখে, মনে রেখে দেখতে থাকো আজকের রিডিং। দেখে নেব তোমার ভালোবাসার মানুষ তোমাকে নিয়ে এই মুহূর্তে কি ফিল করছে, কি ফিল করছে, কতটা ভালোবাসা ফিল করছে। ওরে বাবা, এস অফ কাপস, এর বাইরে তো আর কিছু বলারই নেই বলো। মানে প্রচুর ইমোশন, তোমার প্রতি ভালোবাসা একদম, ওরে বাবা, Ace of Pentacles and the Nine of Wands. বন্ধুরা তোমরা হতে পারো তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো। তোমরা আজকে যারা যারা দেখছো তারা মানে ওভারঅল 90% মানুষ তোমরা নো কন্ট্যাক্ট জোনে আছো। হয়তো তোমরা পজ হয়ে আছো, অন অফ সিচুয়েশানে থাকো, তো পজ সিচুয়েশান চলছে এরকমও হতে পারে, বা লং টাইমের কোনো অফ সিচুয়েশান চলছে এরকমও হতে পারে। তো সেই জায়গা থেকেই দাঁড়িয়ে ওনার মনের মধ্যে কিন্তু প্রচুর একটা ভালোবাসা বন্ধুরা। দেখো এস অফ কাপস, মনের মধ্যে প্রচুর ইমোশন অ্যান্ড পিছনে কুইন অফ সোর্স। তো তোমাকে উনি ভীষণ মিস করছে, তোমাকে ভীষণভাবে মনের ভিতরে একটা যেন কোথাও বলবো একটা চাপা কষ্ট তার মনের মধ্যে চলছে যে তুমি কি করে আমাকে ছেড়ে আছো, আমি তো তোমাকে ছেড়ে থাকতে পারছি না, আমার কেন এত কষ্ট হচ্ছে, তুমি আমাকে ছেড়ে কি করে আছো। দেখো পিছনেই টেন অফ সোর্স। তোমাদের সম্পর্কটা ভীষণভাবে খুব বাজেভাবে হয়তো শেষ হয়েছিল। লাস্ট যখন কথা হয়েছে তখন খুব বাজেভাবে তোমাদের মধ্যে ঝামেলা হয়তো হয়েছিল। সেখান থেকে উনি ভীষণ একটা পেনের মধ্যে আছে, ভীষণ কষ্ট পাচ্ছে, ভীষণ মানে একটা টাফ সিচুয়েশনের মধ্যে আছে। এই জন্যই উনি ভাবছে যে তুমি কি করে শান্ত আছো, তুমি কি করে নিজেকে নিয়ে ভালো আছো, আমি তো থাকতে পারছি না, আমি কেন তোমার প্রতি যেন আকৃষ্ট হয়েই চলেছি। উনি কোথাও তোমার প্রতি এতটা ভালোবাসা ফিল করছে যে মানে ওনার এতটাই ভালোবাসা, আবেগ যেন মন থেকে মানে উছলিয়ে পড়ছে, আবেগ যেন ওনার মনের মধ্যে যেন মানে এতটাই ভরে গেছে যে ওনার কিন্তু মাঝে মাঝেই চোখে জল আসছে, এরকমও কিন্তু আমার ইনটিউশন আছে। উনি মাঝে মাঝেই এই কষ্টটা ওনার চোখে জল এনে দিচ্ছে, কষ্ট পাচ্ছে উনি, মানে এতটাই ইমোশন বেশি হয়ে গেছে। তো প্রচুর ভালোবাসা, প্রচুর একটা ডিপ লাভ মনের মধ্যে ফিল করছে এবং উনি ভীষণভাবে মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে যাতে এই রিলেশনশিপটা আবারও একটা স্টার্টিং এসে যায়, আবারও একটা যোগাযোগ এসে যায়। উনি ভীষণভাবে ঈশ্বরের কাছে চাইছে। তো এখানে ওনার মনের মধ্যে আজকে মানে ভীষণ যেন একটা, আজকে আমি ফিল করছি যেন একটা দহন জ্বালা, প্রচুর একটা তোমার জন্য যেন ছটফট করা মন, প্রচণ্ডভাবে মনের মধ্যে একটা ছটফটানি চলছে, কখন তোমার সঙ্গে কথা হবে, কখন তোমার সঙ্গে দেখা হবে, কখন আবার একটা প্রেমের গল্প শুরু হবে তোমার সাথে। তো উনি ভীষণভাবে চাইছে। দেখো নাইন অফ ওয়ান্ডস, অ্যান্ড এখান থেকেই সেই এনার্জিগুলো উঠে আসছে। উনি যেন মনের ভিতরটা না ওনার জ্বলে পুড়ে যাচ্ছে, জাস্ট মানে ছটফট ছটফট করছে ওনার ভিতরটা, কিন্তু উনি হয়তো এখনও পর্যন্ত তোমার সঙ্গে কথা বলছে না। এখানে কিন্তু আমার কিন্তু ফিল হচ্ছে বেশিরভাগটাই ইনটিউশন আছে, এই যে নাইন অফ ওয়ান্ডস, মানে উনি তোমার সঙ্গে তোমার জন্য ছটফট তো করছে কিন্তু কথা বলতে পারছে না। এর মাঝে কিন্তু কোনো মানে এই যে উনি কথা বলছেন না, যোগাযোগ করছেন না, এর ভিতরে কিন্তু দুটো ব্যাপার থাকতে পারে। এক হচ্ছে থার্ড পার্টি ইস্যু থাকতে পারে তোমাদের মধ্যে, আর দ্বিতীয় হচ্ছে প্রচুর ইগো প্রবলেম ওনার, প্রচুর ইগো। হয়তো তোমাদের মধ্যে ওই যে বললাম না, শেষ যখন কথা হয়েছিল হয়তো খুব বাজেভাবে খুব মানে ঝগড়াঝাটি, দুজন দুজনের প্রতি খুব বাজে মানে ইঙ্গিত করা, কথা বলা, এগুলো হয়েছিল। তো সেখান থেকেই উনি কোথাও, উনি তো অভিমান করে রাগ করেই চুপ করে গেছেন না, তো সেখান থেকে উনি যে আবার নিজে থেকে ব্যাক করবে, এটা কোথাও একটা ইগো প্রবলেম চলছে ওনার। তো যতক্ষণ না ওনার ইগো ডেথ হচ্ছে ততক্ষণ এই জার্নিটাতে আসা খুব মুশকিল। Ace of Pentacles and Ace of Cups, কিন্তু উনি আসবেনই, উনি থাকতে পারবেন না, উনি ছটফট করছেন, ওনাকে আসতেই হবে। Ace of Pentacles and Ace of Cups, উনি হাত বাড়াবেনই, তোমার দিকে হাতটা উনি বাড়িয়ে দেবেনই দেবেন, কারণ উনি একটা নতুন পথ চাইছে তোমার সঙ্গে। উনি ভালো নেই, উনি সেই ভালো থাকার পথটাকে খুঁজতে চাইছে তোমার সাথে, কারণ উনি জানে যে এই ভালো থাকাটা তোমাকে না পেলে কোনোদিনই আমার জন্য আর সম্ভব নয়। তো ভালোবাসা আসছে বন্ধুরা, ওনার দিক থেকে ভালোবাসা আসছে। এবং উনি না কোথাও এবারে কিন্তু এই যে উনি হাতটা বাড়াবেন, এবারে কোথাও ওনার মাইন্ডের মধ্যে চলছে, মানে ঈশ্বরের কাছে প্রার্থনা করছে আর যেন কিছু না হয় আমাদের মধ্যে, আর যেন কোনো ঝামেলাঝাটি না হয়, আমি স্টেবলভাবে তোমার সঙ্গে থাকতে চাইছি, আমি স্টেবলভাবে যোগাযোগে থাকতে চাইছি। তো উনি স্টেবিলিটি চাইছে, উনি এই রিলেশনটাকে স্টেবল করতে চাইছে, কারণ প্রচণ্ডভাবে তোমার প্রতি একটা মানে চাহাত আছে, মানে তোমাকে উনি চাইছেন, উনি পেতে চাইছেন। তো আছে ভীষণভাবে তোমার প্রতি একটা, মানে উনি ওনার মনে হচ্ছে যেন আমি ছুটে চলে আসি, কিন্তু ওই দুটো ব্যাপারের জন্য এখানে উনি কিন্তু হয়তো এখনও তোমার সঙ্গে যোগাযোগ করেনি, কিন্তু এখানে যোগাযোগের পূর্ণ যোগ দেখাচ্ছে। মানে হয়তো হতে পারে এস অফ কাপস আছে, আজকেই তোমার সঙ্গে কথা বলতে পারে, আজকেই তোমাকে মেসেজ করতে পারে, বা এক থেকে মানে কালকেও তোমার সঙ্গে কথা বলতে পারে, বা 1 থেকে 9 দিনের মধ্যেও উনি কথা বলতে পারেন। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে উনি তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, তোমার ভালোবাসার মানুষ তোমাকে আজ কি বলতে চাইছেন, কি বলতে চাইছেন, চলো দেখে নি। সিক্স অফ প্যান্টিকলস, একদম six of pentacles, ten of wands and the page of swords. উনি এটাই বলতে চাইছেন যে এবার যুদ্ধ শেষ করো, এবার যুদ্ধের ইতি হোক। উনি যুদ্ধের একদম সমাপ্তি চাইছে এবারে। টেন অফ ওয়ান্ডস, উনি ভীষণভাবে মানসিক প্রেশারে আছেন। উনি এটাই বলছেন যে আমি আর পারছি না, জাস্ট আমি এই যে ঝড় উঠেছে, এই ঝড়টাকে মাথায় নেওয়া খুব মুশকিল, আমি এই ঝড়ের মুখোমুখি আর হতে পারছি না, আমি এবারে একটু শান্তি চাইছি, তোমার সঙ্গে আবারও রিলেশনটা চাইছি, তোমার সঙ্গে কথা বলতে চাইছি, সব কিছু মিটিয়ে নিতে চাইছি, সব কিছু সমস্যা মিটে যাক, এটাই আমি চাই। এবং টেন অফ ওয়ান্ডস, উনি কোথাও না যেন একটা ভয় আছে ওনার মনের মধ্যে যে আমি কথা বলতে যাব, তুমি আবার আমাকে দুটো মানে অপ্রীতিকর কথা বলবে না তো। তো এই ভয়টা ওনাকে যেন কুড়ে খাচ্ছে, গ্রাস করছে ওনাকে। উনি এটাই বলছেন যে প্লিজ আর কোনো খারাপ কথা বলো না, প্লিজ আর আমাকে কোনো ব্লেম দিও না, আমি তোমাকে ভালোবাসি, তুমি একটু বোঝো। হ্যাঁ, হতে পারে হয়তো ওনার জীবনেও কেউ থাকতে পারে বা তোমার জীবনেও কেউ থাকতে পারে, তো এটাই উনি বলছেন, হতে পারে থার্ড পার্টি সিচুয়েশান আছে, কিন্তু আমি ব্যালেন্স করতে চাই, আমি চাই সবটা ভালো থাক, আমি তোমাকেও পেতে চাই জীবনে, আমি তোমাকে হারাতে চাই না। উনি তোমাকে হারাতে চাইছেন না। ওকে, তো চলো বন্ধুরা, তাহলে দেখব ওনার দিক থেকে আজকে তোমার জন্য love messages কি আছে, ওনার দিক থেকে আজকে তোমার জন্য love messages কি আছে, চলো দেখে নিই।
ওনার দিক থেকে তোমার জন্য আজ কি love messages আছে, ওনার দিক থেকে আজ তোমার জন্য কি love messages আছে, ওনার দিক থেকে আজ তোমার জন্য কি love messages আছে, কি love messages আছে, চলো দেখে নিই ওনার দিক থেকে কি মেসেজেস আছে। You understand me, তুমি বোঝো আমাকে, মানে উনি তোমাকে বলছে যেন তুমি ওনাকে একটু বোঝো, ঠিক আছে? এখানে তুমি আমাকে বোঝো ব্যাপারটা কিন্তু একটু অন্য স্টাইলে বলতে চাইছে, তোমাদের মধ্যে কোথাও আন্ডারস্ট্যান্ডিংয়েরই প্রবলেম হচ্ছে, তো এই জন্যে উনি বলতে চাইছেন প্লিজ তুমি আমাকে একটু বোঝো এবারে, বুঝতে পেরেছো? You put up with my moodiness and all other imperfection, মানে তুমি আমার সমস্ত মানে উনি হতে পারে উনি খুব মুডি, ওনার এক সময় কথা বলতে ইচ্ছা করে, এক সময় মনে হয় আমি সাইলেন্স থাকি, কারোর সঙ্গে কথা বলবো না, নিজের সঙ্গে নিজে থাকি, এবং উনি খুব ইমপারফেক্ট। তো এটাই উনি বলছেন যে আমি জানি তুমিই সেটাকে সহ্য করতে পারো, তুমিই সেটাকে নিতে পারবে। তো তোমরা এক সময় হ্যাপি ছিলে। You have passion in all that you do, মানে তোমার মধ্যে একটা প্যাশন আছে। You give amazing hugs, wow. তোমাদের মধ্যে হয়তো ফিজিক্যাল রিলেশন ছিল বা আছে, তো তোমাদের মানে উনি কোথাও ফিজিক্যালিও তোমার থেকে ভীষণ স্যাটিসফাই ছিলেন এবং সেটা কোথাও আবারও ফিরে পেতে চাইছেন। You are the light in my life, তুমি ওনার জীবনের আলো, তো এই আলোটাকেই উনি ফিরে পেতে চাইছে। তো চলো বন্ধুরা, আজকে একটু নয়েজ হতে পারে, মানে পাশ থেকে নয়েজ আসতে পারে, তো প্লিজ একটু সেটা মানিয়ে নিও। তো চলো বন্ধুরা, তাহলে দেখব যে ওনার সঙ্গে তোমার কবে রিইউনিয়ন হচ্ছে, ওনার সঙ্গে তোমার কবে রিইউনিয়ন হচ্ছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার কতদিনের রিইউনিয়ন হয়ে যাচ্ছে, তোমার ভালোবাসার মানুষের সঙ্গে তোমার কতদিনে রিইউনিয়ন হয়ে যাচ্ছে, কতদিনে রিইউনিয়ন হয়ে যাচ্ছে। একদম এস অফ ওয়ান্ডস, মানে কত খালি এস আসছে দেখছো, two of pentacles and the three of cups, একদম রিইউনিয়ন আসছেই আসছে, আসছেই আসছে। Ace of wands, three of cups, মানে ওনার দিক থেকে যোগাযোগ আসছে এবং তোমাদের দেখা হওয়ার পুরোপুরি যোগ, পূর্ণ যোগ দেখাচ্ছে এবং রিইউনিয়ন একটা সেলিব্রেশন টাইমিং আসছে খুব তাড়াতাড়ি। কোথাও 1 থেকে 3 দিনের মধ্যে একটা সেলিব্রেশন টাইমিং, একটা রিইউনিয়ন টাইমিং এসে যাচ্ছে, যোগাযোগ এসে যাচ্ছে, ভালোবাসা আসছে ওনার দিক থেকে এবং কোথাও না একটা হ্যাপিনেস আসছে খুব। যখন তোমাদের দুজনের দেখা হবে, তোমরা যেন মনে হবে যেন কতদিন পরে দেখা হয়েছে, যেন দুজনের মধ্যে আনন্দের একটা পাগল পাড়া ব্যাপার তোমাদের মধ্যে কাজ করবে এবং তোমরা ভীষণ এনজয় করবে মুহূর্তটাকে, ভীষণ এনজয় করবে তোমরা দুজনেই মুহূর্তটাকে ভীষণ এনজয় করবে। তোমাদের মনে হবে না যেন আমরা আমাদের প্রাণ ফিরে পেলাম, আমাদের ধরে প্রাণ এলো।
এই রকমের একটা কোথাও একটা মনের মধ্যে ফিলিংস চলবে। বাট কোথাও হয়তো তারপরে আবারও একটা অন অফ সিচুয়েশান হতে পারে, আনস্টেবিলিটির সঙ্গে তোমাদের রিলেশনটা চলতে পারে, কিন্তু রিইউনিয়ন সিচুয়েশান তো আসছেই আসছে, দেখা হওয়ার মুহূর্ত আসছে। খুব সুন্দর জায়গা, 1 থেকে 3 দিনের মধ্যে হওয়ার চান্স আছে। এবং যাদের হয়তো বহু বহু দিনের একটা ডিট্যাচমেন্ট হয়ে গেছে, বহু বছরের ডিট্যাচমেন্ট, তাদের কিন্তু 1 থেকে 3 মাসের মধ্যে রিলেশনটা পুরোপুরি রিইউনিয়নে আসতে চলেছে। তো একদম তোমরা মানে মন ভেঙে ফেলো না। তোমরা কোথাও হয়তো অশান্তির মধ্যে আছো, তো এই অশান্তিটাকে একটু নিজেকে শান্ত করো, মেডিটেট করো নিজেকে। আর যদি তোমরা আরও মানে অনেক কিছু মানে পুরো পার্সোনালি জিনিসটাকে ভালোভাবে জানতে চাও, অ্যানালাইসিস নিতে চাও, আমার সঙ্গে যোগাযোগ করতে পারো। তাহলে তোমরা আরও অনেক কিছু তোমাদের রিলেশন সম্পর্কে জেনে নিতে পারবে। তো চলো লাস্ট দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে। তো দেখে নেব তোমাদের সম্পর্কের জন্য আজ universe message কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ universe message কি দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ universe message কি আছে। তোমাদের সম্পর্কের জন্য আজ ইউনিভার্স কি মেসেজ দিচ্ছে দেখে নেব। তোমাদের সম্পর্কের জন্য আজ universe message কি, universe message কি আছে, ইউনিভার্স কি বলছে দেখি। Three of wands, ওরে বাবা, the sun card and the renewal. এর ওপরে আর কিছু বলা যায়? তোমরা কার্ড নিশ্চয়ই বহুদিন ধরে দেখছো, তোমরা যারা আমার long time viewers and regular viewers, তোমরা অনেকেই কার্ড সম্পর্কে মানে অবগত, তো নিশ্চয়ই হয়তো বুঝতে পারছো আদতেই কি ঘটতে চলেছে, তাই না? ইউনিভার্স কিন্তু এখানে জানাচ্ছে যে এখানে একটা আবারও আবারও নতুন শুরু, নতুন যাত্রা শুরু হচ্ছে, নতুন জার্নি শুরু হচ্ছে। কোথাও বিজয় পতাকাটা তুমি ওড়াতে চলেছো এই রিলেশনশিপের মধ্যে, অ্যান্ড তোমাদের মধ্যে আবারও একটা মানে হ্যাপিনেস, আবারও একটা খুব সুন্দর একটা রিলেশনশিপ বিগিন হতে চলেছে। এবং আমার এটাও চ্যানেল হচ্ছে এই মানুষটি হতে পারে তোমার হাজব্যান্ড বা ওয়াইফ হতে পারে, সে ফিরে আসছে, তোমাদের মধ্যে আবার একটা নিউ জার্নি শুরু হচ্ছে, আবার তোমাদের ফ্যামিলি বিগিন হচ্ছে, একটা বিল্ড আপ করছে আবারও নতুন সুন্দর একটা সম্পর্ক, অ্যান্ড সেটা চলছে লং টার্মের জন্য। লং টার্মের জন্য এই রিলেশনটা কিন্তু চলতেই থাকছে, চলতেই থাকছে। হতে পারে সেখানে থার্ড পার্টি সিচুয়েশান থাকলো, কিন্তু তবুও যে রিলেশনশিপটা এবারে আসছে এটা কিন্তু ফরএভারের জন্য আসছে, লং টার্মের জন্য আসছে। তো ভীষণ একটা সুন্দর এখানে universe message উঠে এসেছে, তো অবশ্যই সবাই ক্লেম করো রিডিংটা, সবাই ইউনিভার্সের কাছে অবশ্যই প্রে করো যে এটাই যেন হয়। ওকে, তো সবাই universe, sorry, thank you universe and 111 thank you universe, thank you God type করো। তো খুব ভালো লাগলো আজকে রিডিং, আমার তো ভীষণ ভালো লাগলো। তো চলো লাস্ট দেখব আজকে একটু ইয়েস নো সেশন নেব, ঠিক আছে? তো অনেকেই আমাকে বারবার মেসেজ করে যে দিদি ইয়েস নোটা কেন দিচ্ছ না, এটাও অ্যাড করো, এটাও অ্যাড করো। তো আমি আবারও আজকে সেরকম নিয়ে চলে এলাম, বাট আজকে দেখব এই এঞ্জেল কার্ড দিয়েই দেখব। ওকে, চলো দেখে নিই এঞ্জেল কি আনসার দেয় তোমাদের, এঞ্জেল তোমাদের কোয়েশ্চেনের কি আনসার দিচ্ছে, এঞ্জেল তোমাদের কোয়েশ্চেনের কি আনসার দেবে, চলো দেখে নিই। কতগুলো কার্ডও দেয় সেটাও দেখে নিই। চলো সবই এঞ্জেলের উপরে ছাড়লাম, এঞ্জেল কি দিচ্ছে কি দেয়, তোমরা শুধু কোয়েশ্চেন রেডি করো। ওকে, চলো 1 2 3 4, 4 কার্ডস দিয়েছে বন্ধুরা, এঞ্জেল 4 কার্ডস দিয়েছে। তো তোমরা 4টে কোয়েশ্চেনের আনসার পাবে এঞ্জেলের কাছ থেকে। তো অবশ্যই কোয়েশ্চেন দাও, অবশ্যই তোমরা কোয়েশ্চেন রেডি করতে থাকো, কোয়েশ্চেন দাও, তোমরা কোয়েশ্চেনের আনসার পেয়ে যাবে এঞ্জেলের কাছ থেকে। 1 2 3 অ্যান্ড 4 এঞ্জেলের কাছ থেকে তোমাদের কোয়েশ্চেনের আনসারটা চেয়ে নাও। চলো দেখি এবারে এঞ্জেল কি বলছে তোমাদের। নাম্বার 1 কার্ডে কি আসছে, yes or no? Wow, the magician, একদম ইয়েস। তুমি যা চাইছো, তুমি মন থেকে যা প্রে করছো, এক্সপেকটেশন রাখছো, সেটা অবশ্যই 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 হতে চলেছে। একটা নতুন শুরু কোথাও তুমি দেখতে চলেছো, আবারও নতুন দিগন্ত খুলে যেতে চলেছে তোমাদের কাছে। তোমরা যারা ক্যারিয়ার নিয়ে দেখছো, রিলেশনশিপ নিয়ে দেখছো, সব ক্ষেত্রেই কিন্তু একদম একটা এঞ্জেল ইয়েস দিয়েছে। এঞ্জেল রাজিয়াল তোমাদেরকে অবশ্যই ব্লেস করছে, তো এঞ্জেল রাজিয়ালকে অবশ্যই thanks জানাও। তো চলো সেকেন্ড কার্ডে দেখে নেব এবারে এঞ্জেল তোমাকে কি জানাচ্ছে। ওয়াও, ওয়াইজ কাউন্সিলর, একদম ইয়েস। তুমি যা চাইছো, তুমি যে অ্যাচিভমেন্টটাই চাইছো, তুমি জীবনে যা পেতে চাইছো সবটাই তুমি পাচ্ছ। কারণ তোমার মধ্যে কোথাও ভীষণ একটা পবিত্রতা আছে, তোমার মধ্যে একটা পিওরিটি কাজ করে। তো সেখান থেকে ইউনিভার্স তোমার উপরে ভীষণভাবে না মানে খুব সন্তুষ্ট তোমার উপরে। তো সেখান থেকেই তোমাকে তিনি ব্লেস করছে। অ্যান্ড সে কিন্তু এবং এঞ্জেল সান্দাকাফু কিন্তু তোমাকে ভীষণভাবে ব্লেসিংস দিচ্ছে এবং সে বলছে তুমি যা চাইছো সেটাই হবে। তো তোমরা অবশ্যই প্রে করো, ওকে? তো চলো থার্ড কার্ডে চলে যাচ্ছি। তোমাদের কোয়েশ্চেন অনুযায়ী এঞ্জেল কি আনসার দিচ্ছে চলো দেখে নিই। ওয়াও, জাস্ট অ্যামেজিং! আজকে তিনটে মেজর আরকানা অ্যান্ড এখানেও সান কার্ড। বন্ধুরা, আবার এঞ্জেল একটা ইয়েস দিয়ে দিয়েছে। ইয়েস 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 হতে চলেছে, তুমি যা চাইছো সেটাই ঘটতে চলেছে এবং একটা অ্যামেজিংভাবে মানে দুর্দান্ত একটা এনার্জি ক্রিয়েট হতে চলেছে তোমার লাইফে। কোথাও তোমার জীবনটা না পুরোপুরি পজিটিভিটিতে ভরে যেতে চলেছে, পুরোপুরি জীবনে একটা ভীষণ ব্লেসিংস আসছে, তুমিও নিজে বুঝতে পারবে। ভীষণ একটা এনার্জেটিক লাইফ আসতে চলেছে, ভীষণ একটা মানে একটা যেন আলোয় আলোকিত লাইফ আসতে চলেছে। খুব সুন্দর একটা ব্লেসিংস আসছে, খুব সুন্দর একটা মানে ইয়েস আনসার এসে গেছে। তো অবশ্যই তোমরা কিন্তু এঞ্জেলকে thanks জানাও। তো চলো এবারে দেখে নেব লাস্ট কার্ডে এঞ্জেল তোমাকে কি জানাচ্ছে। ওয়াও বন্ধুরা, আজকে আমি জাস্ট মানে আমি না জাস্ট অবাক হয়ে যাচ্ছি, অবাক। আমি এই চারটে কার্ড আমি কিন্তু সাফল করে তোমাদের সামনে তুলেছি, তোমরা নিশ্চয়ই দেখেছো মানে কতটা পজিটিভ কার্ড চারটে কার্ড দিয়েছে যে চিন্তার বাইরে। রিনিউয়াল আসছে এবং তুমি যা চাইছো, যে কোয়েশ্চেনই তুমি এখানে পুট আপ করো না কেন, সেই কোয়েশ্চেনের আনসার একদম দুহাত তুলে এঞ্জেল জানিয়ে দিয়েছে ইয়েস ইয়েস। তুমি কোথাও তোমার গুড কর্মার ফলাফল পেতে চলেছ। তোমার জীবনে প্রচুর গুড কর্মাস আছে এবং সেই গুড কর্মাগুলো কোথাও তোমার জীবনে এইবারে ব্যাক করতে চলেছে। তোমাকে সেই গুড কর্মাসের এফেক্ট তুমি পাবে। তুমি যা চাইছো এইবারে কোথাও পাওয়ার সময় এসে গেছে। তো অবশ্যই তুমি তোমার জীবনে সেই জিনিসটাকে অ্যাট্রাক্ট করতে পারছো যেটা তুমি চাইছো। তো অবশ্যই ব্লেসিংস আসছে, ইউনিভার্স কোথাও প্রচুর ব্লেসিংস দিয়েছে তোমাদের আজকে। অবশ্যই এঞ্জেলকে thanks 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 জানাও। কি বলবো, আমার মানে মনটা আজকে ভরে উঠেছে। তো অবশ্যই পজিটিভিটিকে ফিল করো, পজিটিভিটিকে গ্র্যাব করো, পজিটিভ থাকো। তো আজকে এখানেই শেষ করছি রিডিং, আবার চলে আসবো কাল ঠিক এই সময়। ততক্ষণের জন্য সবাই হ্যাপি থাকো, আনন্দে থাকো এবং সবাইকে জানাই শুভরাত্রি। Good night.